প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ে দুই হাজার পঁচিশ সালের নতুন বই থেকে প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এর চার নং পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চার নম্বর পৃষ্ঠায় পর্ব তিন, প্লাটিহেলমিনথেস, স্বভাব ও বাসস্থান। প্লেটি শব্দের অর্থ চ্যাপ্টা এবং হেলমিনথেস শব্দের অর্থ কৃমি। এই দুটি শব্দ থেকে প্লাটিহেলমিনথেস শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবদ্দশা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসাবে অন্য দেহের বাইরে বা ভিতরে অবস্থান করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসাবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। যকৃতকৃমি, ফিতাকৃমি এই পর্বের অন্তর্গত। এখন দেখব আমরা প্লাটিহেলমিনথেস পর্বের সাধারণ বৈশিষ্ট্য। এই সাধারণ বৈশিষ্ট্যগুলো এখানে খুবই সংক্ষিপ্ত আকারে লেখা আছে, আমি তোমাদেরকে একটু বিস্তারিত আকারে লিখে দিচ্ছি। তো চলো আমরা দেখে নিই প্লাটিহেলমিনথেসের সাধারণ বৈশিষ্ট্য। প্লাটিহেলমিনথেস পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এক, এরা ট্রিপ্লোব্লাস্টিক প্রাণী, অর্থাৎ দেহে এক্টোডার্ম, এন্টোডার্ম ও মেসোডার্ম নামে কোষস্তর থাকে। দুই, দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসম এবং পাতা বা ফিতার মতো চ্যাপ্টা। তিন, দেহত্বক নরম, সিলোমবিহীন সিলিয়া বা কিউটিকলযুক্ত। চার, মুখে চোষক অথবা হুক অথবা প্লেগোটিক থাকে। পাঁচ, রেচনতন্ত্র শিখাকোষ ও ফ্লেম সেল দ্বারা গঠিত। ছয়, পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ, শাখাযুক্ত এবং মুখ, গলবিল ও অন্ত্র দ্বারা গঠিত। এবং সাত, বিভিন্ন অঙ্গের ফাঁকে ফাঁকে প্যারেনকাইমা বা কোলেনকাইমা কোষ থাকে। প্লাটিহেলমিনথেসের উদাহরণ হলো যকৃতকৃমি, ফিতাকৃমি ইত্যাদি।
এরপর পর্ব চার, নেমাটোডা। অনেকে একে নেমা হেলমেন্থেসও বলে। স্বভাব ও বাসস্থান। নেমা শব্দের অর্থ সুতা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসাবে প্রাণীর অন্ত ও রক্তে বসবাস করে। এসব পরজীবী বিভিন্ন প্রাণী মানবদেহে বাস করে নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানি ও মাটিতে বাস করে। গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এই পর্বের অন্তর্গত। এরপর এর সাধারণ বৈশিষ্ট্য। তো চলো এখন আমরা এর সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখে নিই। নেমাটোডা পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এক, দেহ লম্বা, নলাকার, দ্বিপার্শ্বীয় প্রতিসম, উভয় প্রান্ত সরু এবং মধ্যভাগ চওড়া। দুই, দেহ অখণ্ডায়িত, সিলিয়াযুক্ত এবং পুরো কিউটিকল দ্বারা আবৃত। তিন, পৌষ্টিকনালী সম্পূর্ণ, পায়ু ও মুখ ছিদ্র উপস্থিত। চার, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। পাঁচ, দেহগহ্বর অনাবৃত ও প্রকৃত সিলোম নাই। ছয়, দেহ নমনীয় এবং ইলাস্টিন নির্মিত। এবং সাত, এরা স্থলচর বা জলচর, মুক্তজীবী বা পরজীবী। উদাহরণ হলো গোলকৃমি, চোখের কৃমি। এরপর পর্ব পাঁচ, অ্যানেলিডা। স্বভাব ও বাসস্থান। অ্যানালাস শব্দের অর্থ আংটি। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত করেও বসবাস করে। এরপর হলো সাধারণ বৈশিষ্ট্য। তো চলো আমরা এর সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখে নিই। অ্যানেলিডা পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এক, দেহ লম্বাকার, নলাকার ও খণ্ডায়িত। দুই, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। তিন, প্রতিটি খণ্ডে সিটা থাকে, সিটা চলাচলে সহায়তা করে।
চার, দেহে প্রকৃত সিলোম বিদ্যমান এবং সিলোমীয় তরলে পূর্ণ থাকে। পাঁচ, দেহ পাতলা এবং নমনীয় কিউটিকল দ্বারা আবৃত। ছয়, পরিপাকনালী সম্পূর্ণ সুগঠিত এবং সোজা, পরিপাক বহুকোষীয়। এবং সাত, স্নায়ুগ্রন্থি, স্নায়ুরজ্জু এবং স্নায়ুসূত্রকের সমন্বয়ে স্নায়ুতন্ত্র গঠিত হয়। উদাহরণ হল কেঁচো এবং জোঁক। পর পর্ব ছয়, অর্থোপোডা। স্বভাব ও বাসস্থান। অর্থ শব্দের অর্থ সন্ধি, পডাস শব্দের অর্থ পা। এ দুটি শব্দ থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। অর্থাৎ এই পর্বের প্রাণীজগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। এটি পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী বা বহিঃপরিজীবী হিসাবে বসবাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতি ডানার সাহায্যে উঠতে পারে, যেমন প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া ইত্যাদি। চলো এখন আমরা এর সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখে নিই। আর্থ্রোপোডা পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এক, দেহ মস্তক, বক্ষ এবং উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। দুই, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা থাকে। তিন, দেহের উপাঙ্গ পরিবর্তিত হয়ে মুখাবঙ্গ সৃষ্টি হয়, ইহা খাদ্য গ্রহণে করে থাকে। চার, দেহ নরম কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। পাঁচ, দেহগহ্বরে হিমোসোল নামক পরিচিত, ইহা রক্ত দ্বারা পূর্ণ থাকে। ছয়, প্রধান রেচনাঙ্গ মালপিজিয়ান নালিকা। এছাড়াও রয়েছে কঙ্কাস, অ্যান্টেনাল, ম্যাক্সিলারি বা সবুজ গ্রন্থি। এবং সাত, নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এই ছিল অর্থোপোডা সাধারণ বৈশিষ্ট্য। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পর্ব সাত মোলাস্কা থেকে আলোচনা শুরু করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।